নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের সাত সকালের প্রোগ্রামে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এক সিপিএমের নেতার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। অত্যন্ত চর্চিত একটি ব্যক্তিত্ব সিপিএমের কাছে, যে সিপিএম অবশ্য এ রাজ্যে গণতন্ত্রের ভোটে শূন্য, সেই দলের এক নেতা শতরূপ। আমি প্রতিবেদনটির নাম দিয়েছি একই অঙ্গে কত রূপ, তার নাম শতরূপ। কিভাবে মিথ্যে কথা বলা যায়, বারবার একটা মিথ্যে গোয়েবেলসের থিওরির মতো তারা সামনে আনার চেষ্টা করেন। গত কয়েকদিন আগে তিনি একেবারে এক্সপোজ হয়ে গেছেন একটি সংবাদ মাধ্যম, তার নাম এবিপি আনন্দ, তার একটা অনুষ্ঠানে তিনি গেছিলেন। সেখানে তার বেশ কিছু মিথ্যে কথা ওই অনুষ্ঠানের সঞ্চালক সুমন দে তাকে ধরিয়ে দিয়েছেন। ধরিয়ে দেবার পরেও সেই মিথ্যা আবার তিনি বলার চেষ্টা করছেন, কারণ তিনি হতে চেয়েছিলেন লেনিন, হয়ে গেছেন শতরূপ। তা নিয়েও কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী। তিনি একটা মিথ্যেকে ঢাকার জন্য আবার একটা মিথ্যা বললেন। অর্থাৎ কারো যদি স্বভাব থাকে মিথ্যে কথা বলা, সে কারণে অকারণে মিথ্যে কথা বলে, এটা একরকমের ডাক্তারি শাস্ত্রে বলে মানসিক রোগ। সেই রোগেই ভুগছেন কি শতরূপ ঘোষ? আমি আপনাদের সঙ্গে আজকে কথা কম বলবো। আপনারা সেই পর্বটি, যেটি আমি একেবারে ধার করে নিয়ে এসেছি এবিপি আনন্দ থেকে, সেখানে বক্তব্য রেখেছেন এবিপি আনন্দের সঞ্চালক সিপিএমের নেতা শতরূপ ঘোষ এবং তার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তীর কটাক্ষ, সেগুলো আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
শতরূপ ঘোষ তিনি কথা প্রসঙ্গে বারবার করে এটা বলেন, সেদিনও তিনি এইটা উচ্চারণ করেছিলেন, ঠিক যেই ন্যারেটিভটা আসলে বিজেপি এবং আরএসএস এর সেট করা ন্যারেটিভ। একটা সময় বিজেপি আরএসএস বলতো বাঙ্গাল মে দুর্গাপূজা করনে নেহি দেতা হ্যায়। তারপর ইউনেস্কোর যখন ইনটেঞ্জিবল কালচারাল হেরিটেজ স্বীকৃতি পেল, তখন তার ভাগ নিতে অমিত শাহ ছুটে এসেছিলেন এই রাজ্যের বুকে, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে অনুষ্ঠান হয়েছিল। আর আরেকটা ন্যারেটিভ যেটা বিজেপি ক্রমাগত প্রচার করে যে এ রাজ্যে নাকি দুর্গাপূজার বিসর্জন পিছিয়ে দেওয়া হয় কারণ এ রাজ্যে সংখ্যালঘুদের তোষণ করা হয়। কখনো এরকম হয়নি, কিন্তু বাস্তবে তথ্যটা ভুল এবং মিথ্যা তথ্য। এ রাজ্যের বুকেই একাধিকবার বাম আমলে দুর্গাপুজোর সময় মহরম এবং দুর্গাপুজোর বিসর্জন একসাথে পড়ায় দুর্গাপুজোর বিসর্জন পিছিয়ে দেওয়া হয়েছিল। আমি আসছি সেগুলোতে। কিন্তু সেদিনকে ওই টকশোতে যখন এই নিয়ে আলোচনা করা হচ্ছে, তখন শতরূপ ঘোষ সিপিআইএম এর প্রতিনিধি হয়ে অক্লেশে মিথ্যে কথা বলে গেলেন যে আমাদের আমলে এরকম কখনো হয়নি। শুধু তাই নয়, যখন সঞ্চালক সুমন দে তাকে তথ্য দিয়ে বিষয়টা ধরিয়ে দিলেন যে 1982 এবং 83 সালের তথ্য দিয়ে তৎকালীন বামফ্রন্টের মন্ত্রী প্রশান্ত সুর, তার বক্তব্য আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত, এবং তৎকালীন কমিশনার অফ পুলিশ কলকাতা তারা কি বলেছিলেন, কি নির্দেশিকা জারি করেছিলেন, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত তথ্য সমস্ত তুলে ধরলেন। তার প্রেক্ষিতে যে কথোপকথন হয়েছিল, আগে আসুন সেটা একবার শুনেন।
কোনো প্রপাগ্যান্ডা নয়। বামফ্রন্ট সরকারের সময় 2 বছর এরকম হয়েছিল যে বিজয়া দশমী এবং মহরম একদিন, এবং এক বছর হয়েছিল যে একাদশীর দিন মহরম। বামফ্রন্ট সরকারকে বন্ধ করতে হয়নি কোনোটাই, তা না তাজিয়া না ভাসান, কারণ বামফ্রন্ট জানতো বাংলার হিন্দু মুসলমান একে অপরের শত্রু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে শত্রু মনে করেন বলে এই জিনিস করেছেন।
I beg to differ. Shatarup সম্পূর্ণ ভুল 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 তথ্য দিচ্ছে।
তো ন্যাচারালি
কিরকম কিরকম?
আমি বলছি সম্পূর্ণ অসত্য তথ্য দিচ্ছে, অনিচ্ছাকৃত হয়তো, কিন্তু
অসত্যি বলে তথ্য দেয়, ও আবার কি সত্যি তথ্য দেবে?
না না, কি শুনি শুনি কিরকম?
অসত্য। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আনন্দবাজার পত্রিকা সহ সমস্ত সংবাদপত্রের কাটিং, 17ই অক্টোবর 1983 সাল।
সেদিন সপ্তমী ছিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি শুনলেন? সপ্তমী পড়েছিল। কে বলছেন? সিপিআইএম এর মুখপাত্র, বর্তমানে তরুণ প্রজন্মের নাকি অন্যতম আইকন তিনি সিপিএম এর। কিরকম অম্লান বদনে অক্লেশে গোয়েবলসীয় মিথ্যা প্রচার করা যায়, আমরা জানি সিপিএম এটা করে। কি বলছেন? 17 তারিখ সপ্তমী পড়েছিল। আসুন তো একটু আপনার নিজের মোবাইলে গুগল আছে, গুগলটা খুলে দেখুন তো 17ই অক্টোবর কি কি ছিল, তিথিটা কি ছিল। ঠিকই দেখছেন, হ্যাঁ যেটা দেখছেন ঠিকই দেখছেন, 17 তারিখে একাদশী পড়েছিল। আচ্ছা, হতেই পারে আজ থেকে 40, 45, 50 বছর আগে কবে কি তিথি পড়েছিল সেটা কি মনে রাখা সম্ভব? কারোর পক্ষে সম্ভব না। আমাকে যদি জিজ্ঞাসা করেন আজ থেকে 25 বছর আগে আজকের দিনে শুক্লপক্ষের পঞ্চমী পড়েছিল না ভূত চতুর্দশী পড়েছিল, আমার পক্ষে বলা সম্ভব নয়। কারণ কোনো মানুষের পক্ষেই ইনস্ট্যান্টলি বলা সম্ভব নয় যদি না আপনি প্যাথোলজিক্যাল লায়ার হন। এইখানে শতরূপ ঘোষ যেটা করলেন যে 17 তারিখ দুম করে সুমনদের মুখের উপর বলে দিলেন, কারণ সুমনদের রান টাইমে তার পক্ষ ভেরিফাই করা সম্ভব নয় যে সেদিনকে কি বার পড়েছিল, কি তিথি পড়েছিল। বলে দিলেন সপ্তমী পড়েছিল, নিজের যুক্তিকে এস্টাবলিশ করার জন্য মিথ্যা যুক্তি দিলেন। অথচ দেখা যাচ্ছে 17 তারিখে সেদিনকে একাদশী ছিল, প্রথম মিথ্যা। এরপর বাকিটা শুনুন।
হ্যাঁ একদম।
ওই ঘটনাটা পুজোর মধ্যে, ওটা বিজয়া দশমী ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝা একদম ভুল, না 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 না, আবার আমি বলছি, বেশ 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 বেশ, আমি আবার বলছি, ও ভুল তথ্য দিয়েছে, এই জন্য আরো একটু পিছিয়ে যাই।
আমি ভুল তথ্য, আমি জ্ঞানতভাবে দিই না সুমনদা। একাদশী এবং ভাসান, বিজয়া দশমী এবং ভাসান একসাথে হয়েছিল।
1982 সাল 24শে অক্টোবর, সেখানে বামফ্রন্ট সরকার, মেক নো মিস্টেক, সমস্ত সংবাদপত্রের সাক্ষ্য বহন করছে। তখন এবিপি আনন্দ ছিল না, তাহলে আর্কাইভ থেকে এক্ষুনি দেখিয়ে দিতাম। সেইখানে শনিবার মহাকরণে আমি পড়ছি আনন্দবাজার পত্রিকা থেকে, প্রশান্ত সুর সাংবাদিকদের তথ্য জানান, কারণ তখন জ্যোতি বসু ছিলেন না, বাইরে ছিলেন। প্রশান্তবাবু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র সচিব রথীন সেনগুপ্ত, রাজ্য পুলিশের ডিজি গোপাল মজুমদার এবং কলকাতার পুলিশ কমিশনার নিরুপম সোন সহ পুলিশ অফিসারদের সঙ্গে বৈঠকে মিলিত হন। এবং তারপর প্রশান্তবাবু, মানে যিনি কার্যকরী মুখ্যমন্ত্রী, অ্যানাউন্স করেন, প্রত্যেকটা শব্দ লক্ষ্য করুন, 27শে অক্টোবর বিজয়া দশমীর দিনও মহরমের কিছু অনুষ্ঠান আছে, ওই সব অনুষ্ঠানে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে দৃষ্টি রাখা হবে, কোট আনকোট। তিনি বলছেন পুজোর কদিন মহাকরণে তার অফিস ইত্যাদি ইত্যাদি। তারপরে তিনি বলছেন মহরম পড়ে যাওয়ায় 28শে এই রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না, সেটা তারা পরদিন 29শে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করতে পারবেন। এছাড়া তিনি বলছেন দশমীর দিন অর্থাৎ 27শে অক্টোবর রাত 10টার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার জন্য রাজ্য সরকার সকলের কাছে আবেদন জানাচ্ছে, তার কারণ মহরম পড়ে যাওয়ায় 28শে রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না।
তো এবার সেই শোতে লেজে গোবরে হওয়ার পরে যখন তিনি প্রকৃত অর্থে বিড়ম্বনায় পড়েছেন, তার মিথ্যাচারগুলো এক্সপোজ হয়ে গিয়েছে এবং সামাজিক মাধ্যমে সেটা নিয়ে রীতিমতো চর্চা হচ্ছে, তখন আমি আমার প্রোফাইল থেকে একটি পোস্ট করি এবং সেখানেও কোনো নাম উল্লেখই করিনি আমি, কারণ একটা বেসিক কার্ডসে মেনটেন করার জন্য আমি নামটা উল্লেখ করিনি। আমি শুধু সিপিএম এর চরিত্রটা মানুষের সামনে তুলে ধরেছিলাম যে এইভাবেই এরা মিথ্যাচার করে। তাতে শতরূপবাবুর খুব গায়ে লেগেছে এবং আমার ছবি প্রোফাইল পিকচারকে এআই দিয়ে মর্ফ করে তিনি একটি ইউটিউব ভিডিও বানালেন। তো বানিয়েছেন, ভালো করেছেন। সেই ইউটিউব ভিডিওতে তিনি সেই দিনকার ঘটনাটা টেনে এনে তিনি বোঝাতে চাইলেন যে আমরা নাকি মিথ্যা প্রোপাগান্ডা করছি। এবিপি আনন্দ সঞ্চালক তিনি কি করেছেন সেটা নিয়ে আমি কোনো বলতে পারবো না, কারণ সেটা একটা চ্যানেল, সাংবাদিক, তার বিষয়ে তো আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু তৃণমূল আমরা নাকি মিথ্যা প্রোপাগান্ডা করছি এবং তার সপক্ষে যুক্তি দিতে গিয়ে তিনি আরো একটি হাস্যকর কুযুক্তি অপযুক্তির অবতারণা করলেন।
কয়েকদিন আগে এবিপি আনন্দে আমি একটা আলোচনায় গেছিলাম, যেখানে কিনা একটা কথা প্রসঙ্গে ওই পুজোর মধ্যে মহরম যাই, তাই সে কারণে পুজোর ভাসান বন্ধ রাখা, মহরম তাজিয়া হবে ইত্যাদি যে সিদ্ধান্তটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন, আপনাদের মনে আছে 2017 সালে, সেই প্রসঙ্গটা ওঠে এবং আমি সেখানে বলি যে বামফ্রন্ট সরকারের আমলে কখনো পুজোর দিন, দশমীর দিন ভাসান বন্ধ করা হয়নি মহরমের তাজিয়ার জন্য, পুজোর সময় বা বিজয়া দশমী উপলক্ষে।
2017 সালের একটা পেপার কাটিং একজন সাংবাদিকের বয়ানে তুলে এনে তিনি প্রমাণ করার চেষ্টা করলেন যে আসলে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বাম আমলে একেবারে স্বর্গ ছিল এ রাজ্য, তৃণমূল আমলে একেবারে নরকে পরিণত হয়েছে।
তারপরে সত্যি খোঁজখবর আমিও নিলাম এবং নিয়ে আপনাদেরকে বলি, হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্ট, যার স্ক্রিনশট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং লিঙ্কটাও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ক্লিক করে পুরো রিপোর্টটা পড়তে পারেন। হিন্দুস্তান টাইমসের রিপোর্টে পরিষ্কার দেখা যাচ্ছে, যখন 2017 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নিষেধাজ্ঞা নিয়ে আদালতে মামলা হয়েছে, পরিষ্কার সেখানে জানানো হয়েছে যে 82-83 সালে বিজয়া দশমীর ভাসান এবং মহরমের তাজিয়া একসঙ্গে হয়েছে, কোনো রকম রেস্ট্রিকশন জ্যোতি বসুর সরকার চাপায়নি। হিন্দুস্তান টাইমসের সেই রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, একটা জিনিস নিজেরা চিন্তা করে দেখুন, 2017 সালের হিন্দুস্তান টাইমস, যাকে রেফার করে শতরূপ ঘোষের এই বড় বড় ডায়লগ দিয়ে গেলেন নিজের ভিডিও, হিন্দুস্তান টাইমসের কলকাতা এডিশন কবে থেকে চালু হয়েছে জানেন? এই শতাব্দীতে, আগের শতাব্দীতে, অর্থাৎ 2000 সালের আগে হিন্দুস্তান টাইমসের কলকাতা এডিশন বলেই কিছু ছিল না। উনি 2017 সালে যেই পত্রিকাটার 1982 এবং 1983 সালের ঘটনাকে রেফার করে আর্টিকেল লেখা, সেই সময় পত্রিকার কলকাতা এডিশনেরই কোনো অস্তিত্ব নেই, কলকাতায় তাদের জার্নি শুরু হয়নি, অর্থাৎ রাম জন্মানোর আগে রামায়ণটা লেখা হয়ে গেল। ভাই, তোমার যদি ক্ষমতা থাকে, তোমার ওই শোতে সঞ্চালক সুমন দে যে তথ্য দিয়েছে সেটা আমি আবার দর্শক আপনাদের সামনে দেখাচ্ছি। আনন্দবাজার পত্রিকার সেই সময়ের প্রকাশিত তথ্য যা পুনর্মুদ্রিত হয়েছে, দেখুন সেই তথ্যে দেখা যাচ্ছে 1982 সাল পুজো পড়েছিল 24 থেকে 27শে অক্টোবর, মহরম পড়েছিল 28শে অক্টোবর, যেদিনকে একাদশী ছিল। তৎকালীন পুরমন্ত্রী যিনি চার্জে ছিলেন জ্যোতি বসু, পুজোর সময় নিয়ম করে ঘুরতে চলে যেতেন, কখনো বিদেশে যেতেন, আবার পরবর্তীকালে আমরা দেখেছিলাম হলং বাংলায় ফুর্তি করতে যেতেন এবং তার জন্য ট্যুরিস্টদের বুকিং ক্যান্সেল করে দেওয়া হতো।
দশমীর দিন রাত 10টার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার আবেদন জানিয়েছে রাজ্য সরকার, কারণ পরের দিন একাদশীর দিন মহরম পড়ে যাওয়ায় 28 তারিখে কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না। তৎকালীন পুরমন্ত্রী প্রশান্ত সুরকে উদ্ধৃত করে সেই 1982 সালের আনন্দবাজার পত্রিকা জানাচ্ছে, নিজেই দেখে নিন। কাট্টু 1983 সাল, 13 থেকে 16ই অক্টোবর দুর্গাপুজো, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। একাদশী ছিল 17ই অক্টোবর, যেই একাদশীকে এই শতরূপ ঘোষ প্রথমে মিথ্যা বলে চালালো সপ্তমী বলে। 17ই অক্টোবর একাদশীর দিন মহরমের জন্য ভাসান বন্ধ, কোট আনকোট বলছেন নিরুপম সোন, তৎকালীন কলকাতা পুলিশের পুলিশ কমিশনার। এই নির্লজ্জ মিথ্যে ধরা পড়ার পরে এখন যেহেতু বিজেপি আরএসএস এর ন্যারেটিভে নাচতে হচ্ছে, শুভেন্দু অধিকারীর তৈরি করা ন্যারেটিভে এই সিপিএম এর যারা মানুষের কাছে প্রত্যাখ্যাত।
আপনারা সেই পর্বটা দেখলেন, এরপরে কি বলবেন? একই অঙ্গে কত রূপ, যার নাম শতরূপ। গোয়েবেলসের থিওরির মতো প্রতিদিন মিথ্যে কথা বলেন। তিনি হতে চেয়েছিলেন লেনিন, হয়ে গেছেন সিপিএমের একজন কচি নেতা। এখন দামি গাড়ি করে ঘুরে বেড়ান। তা নিয়েও যথেষ্ট বিতর্ক হয়েছিল। কুণাল ঘোষের সঙ্গে তিনি বিতর্কে জড়িয়ে পড়েছিলেন, সেখানে তো আবার বেশ কিছু মন্তব্য করেছিলেন। সেটাকে কিনা শালীনতা নাকি আমার জানা নেই, কারণ সিপিএমের নেতারা বারবার শালীনতার কথা বলেন, বারবার এ রাজ্যে একটা বাইনারি তৈরির চেষ্টা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলিমদের তোষণ করেন। 1982 এবং 83 সালের সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। আপনারাও তাহলে কি কম তোষণ করতেন না মুসলিমদের বা সংখ্যালঘুদের? আপনারাও তো পুজোর সময়, দুর্গাপুজোর সময়ও মহরম একই দিনে পড়ে গেছিল বিসর্জনের দিন, আপনারাও তো দিন পরিবর্তন করেছিলেন বিসর্জনের। তখন কি আপনারা হিন্দুদের নেতা ছিলেন না? আপনারা কথায় কথায় সেকুলার বলেন, তাহলে আপনারা কিভাবে এই সেকুলার কথাটা মুখে আনেন? শতরূপ ঘোষকে একটা অনুরোধ করি, মিথ্যা মিথ্যা আর মিথ্যা, এই মিথ্যা বলা একটা মানুষের স্বভাব। তিনি যে তথ্য, তারপরে সেই মিথ্যাকে চাপা দেওয়ার জন্য হিন্দুস্তান টাইমসের একটা কাটিং তুলে নিয়ে এলেন, সেটি যদি সত্য হয় তাহলে সেই তথ্য কিন্তু ভুল। আপনাকে পরিষ্কার করে জানিয়ে দিই যে হিন্দুস্তান টাইমসের এডিশন এ রাজ্যে কিন্তু 2017 সালে বেরোয়নি, তার অনেক পরে এ রাজ্যের কলকাতা এডিশন চালু হয়েছে। তারা যে কোনো কারণেই হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে সংখ্যালঘু তোষণকারী বলতে চাইছেন, তাহলে আপনারাও তো একেবারে হিন্দুত্বের লাইন কি ধরতে চাইছেন, নাকি শুভেন্দু অধিকারীর ভাবশিষ্য হয়ে গেছেন, তা কিন্তু ভাবার সময় এসেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।